CPU IC reball করার সময় যাদের হাত নড়ে যায়, ঠিকঠাক মতো রিবল হয় না, ফুলে যায়, মানে প্লেট ফুলে যায়, তো তারা কিভাবে কি করবেন আমি আপনাদের দেখে দিচ্ছি। তো আমি যেই পদ্ধতি দেখাচ্ছি এই পদ্ধতিতে যদি আপনি মানে রিবল করেন, সেক্ষেত্রে আপনার একেবারেই মানে হাত নড়লেও কোনো সমস্যা হবে না। হাত তো নড়বেই, আপনি হাত নড়ায়ে যা ইচ্ছা তাই করতে পারবেন। মানে রিবল করতে করতে রেখে আপনি যা ইচ্ছা তাই করবেন, কিন্তু কোনো সমস্যা হবে না। আপনি অনায়াসে রিবল করতে পারবেন, একেবারে পারফেক্ট হবে রিবলিং। তো কিভাবে কি করবেন দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যেন পরবর্তী ভিডিও আপনি সবার আগে পান বা দেখতে পারেন। তো শুরু করি কিভাবে আপনি এই কাজটি সম্পন্ন করবেন, দেখতে থাকুন। তো দেখতেই পারছেন আমি কিন্তু আইসি একেবারে পরিষ্কার করে নিয়েছি সিপিইউ, এবং এই প্লেটটা কিন্তু একেবারে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি কিভাবে প্লেটের সাথে লাগাই দেখুন। তো প্রথমত আমি এই টেপ ছিঁড়ে নেব। এটা হচ্ছে ইনজুরি টেপ, যেটা ডাক্তারের দোকানে পাওয়া যায়। তো এটা আমি এই সাইজ করে ছিঁড়ে নিলাম, ছিঁড়ে এক জায়গায় লাগিয়ে রাখলাম। আমার কাজের সুবিধার্থে আমি এটা লাগিয়ে রাখলাম। এবার আইসিটা যেখানে বসবে সেখানে সুন্দর মতো আমি আইসিটা মিলিয়ে নেব আগে। আমার আইসিটা কিন্তু মিলে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমি টেপটি লাগিয়ে দেব। তো টেপটি লাগাবো কিভাবে, এই যে পুরো আইসিটা আমি টেপ দিয়ে আটকে দেব। এই যে আইসিটা আমি টেপ দিয়ে আটকে দিলাম। এবার যদি আমি রিভলভ করি, আমি রিভলভ করতে করতে যা ইচ্ছা তাই করব, আমার কোনো প্রবলেম হবে না। আমি ইচ্ছা করলে হাত তুলবো, ইচ্ছা করলে যা ইচ্ছা তাই করতে পারি, কোনো রকম প্রবলেম হবে না। তো এইবার রিভলভ করার জন্য আমি এই টিস্যু নিয়ে নিলাম। টিস্যুটা কয়েক ভাঁজ দিয়ে নেব। ভাঁজ দিয়ে নিয়ে আমি টিস্যুটা রাখবো এর উপরে। টিস্যুটা রাখার পরে এই যে আমি এখন মানে এই টিস্যু দিলে কি হয়, এই টিস্যু দিলে আইসিটা ঠিকঠাক মতো বসে, আপনার হচ্ছে কোনো দিকে নড়ে চড়ে বেড়ায় না। হ্যাঁ, তো এই যে আমি বসিয়ে দিলাম। তো এবার আমি রিভলভিং পেস্ট লাগিয়ে দেব। তো আমি এই যে তো আমি এই যে পেস্ট নিলাম। তো আপনারা কি করবেন, এই পেস্ট যদি আপনাদের নতুন হয়, এই পেস্ট কিন্তু আমার একেবারেই প্রায় শেষ শেষ মতো আর নাই। তো এই পেস্টটা অনেক মোটামুটি শুকাই গেছে। তো আপনাদের যদি নতুন পেস্ট হয়, তাহলে নতুন কিনেন, তাহলে আপনি একটা এই কাপড়ের সাথে এই পেস্ট দিয়ে চাপ দিয়ে শুকাই নেবেন। শুকাই নিলে আপনার ঠিকঠাক মতো বল হবে, মানে জড়াই যাবে না। তো যেহেতু আমার রিভলভিং পেস্ট অলরেডি শুকানো আছে, তাই আমি আর নতুন করে শুকালাম না। তো আমি এখন লাগিয়ে দেব।
এই যে দেখুন, হাত দিয়ে চাপ দিয়ে দিয়ে চারিদিকে মানে চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি লাগিয়ে দিচ্ছি। আপনারা মানে ক্লিয়ারভাবে চারিদিকে লাগাবেন, যেন কোনো সাইডে কম বা কোনো সাইডে বেশি না হয়ে যায়। এই যে আঙ্গুল দিয়ে আমি দুই সাইডে চাপ দিয়ে আমি সুন্দর মতো লাগিয়ে নিলাম। এরকম একটা পরিষ্কার তেনা দিয়ে এটা মুছে নেব। আপনি যে কোনো আইসি আমার এই সহজ উপায়ে রিভলভ করতে পারবেন, একেবারে খুব সহজ হয়ে যাবে আপনার রিভলভিং। হ্যাঁ, বা যারা নতুন শিখছেন বা নতুন করবেন তারাও কিন্তু এই নিয়মে করতে পারেন। আপনার মানে কাজ এত সহজ হয়ে যাবে কি বলবো। আপনারা যে রিভলভিং করতে ভয় পান যে হবে কি হবে না, তো আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নাই। আপনারা এই সিস্টেমে করবেন, 100% আপনাদের কাজ হবে এবং খুব সহজেই আপনারা শিখতে পারবেন। তো আমার পেস্ট লাগানো কমপ্লিট। এখন আমি একটি বেঁকা সন্না নেব। এই যে বেঁকা সন্না, এই যে বেঁকা সন্না দিয়ে ধরে আমি রিভলভিং করে নেব। বেঁকা সন্নার কেন নেবেন, এই যে এই বেঁকা সন্না হলে কি হয়, এই যে সাইডগুলোতে ক্লিয়ারভাবে ধরা যায়। হ্যাঁ, এই চোকা সন্নাগুলো হলে পরে কি হয়, এমন করে শোয়ায় ধরতে হয়, আর আমি চাইলে এভাবে খাড়া করে ধরতে পারি, খুব সহজ হয় কাজ। তো এইবার আমি হটগানের মানে এয়ার জিরোতে রেখে, জিরোতে রাখলেও কিছুটা এয়ার আসে, জিরোতে রেখে আমি মানে হিট রাখবো হচ্ছে 340 থেকে 350 এর মধ্যে। তো দেখতে পাচ্ছেন এক সাইড থেকে আমি হিট দেওয়া শুরু করছি। আচ্ছা, আমার আইসি রিভলভিং কিন্তু হয়ে গেছে। হ্যাঁ, তো আমার রিভলভিং করা শেষ। এখন কিন্তু আমার যে বলগুলো হয়েছে, এই বলগুলো একটু ছোট বড় হয়েছে, প্রত্যেকবারই এমন হবে, বলগুলো ছোট বড় হবে। তো এইগুলো কেটে আমি সমান করে নেব, সমান করে আমি আবার রিভলভিং পেস্ট দিয়ে আবার হিট দেব। তো এই কাজগুলো আমি কেন করব, করার কারণ হচ্ছে যে আমি রিবল যে কোনো আইসি একবারই করব, দ্বিতীয়বার আর করব না। এই একবারে যেন আমার কাজটা কমপ্লিট হয়ে যায় আর আমার রিবলিং যেন একেবারে পারফেক্ট হয়, এজন্যই আমি এই কাজটা করব। তো দেখতে থাকুন এরপরে কাজ কী করি। তো আপনারা যেই স্বাভাবিক পেস্টগুলো ইউজ করেন, সেই পেস্টগুলো নিয়ে আমি এরপরে লাগিয়ে দেব। এরপরে লাগিয়ে দিয়ে এবার আমি হিট দেব। এটা কী হবে, আমার আইসিটা যে বলগুলো, সেই বলগুলো সমান মাপে আবার বসে যাবে। এই যে দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন হিট দিয়ে আমি আইসির বলগুলো একেবারে সমান করে নিচ্ছি। পেস্ট দিয়ে হিট দিতে হবে। যে বলগুলো ঠিকঠাক মতো বসে না সেগুলোও ঠিক হয়ে যায়। আপনারা হিট দেওয়ার পরে আপনাদের যে হাতে স্বর্ণা সেটা ধরেই রাখবেন কিছুক্ষণ। ধরে রাখলে মানে বলগুলো ছেড়ে দেবে না। একটু পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিলাম। এই যে আমি একটা ধারের ব্লেড নিলাম, ব্লেড নিয়ে এখন এর মাথাগুলো আমি ক্লিয়ারভাবে কেটে নেব। যেগুলো বড় বড় আছে মোটামুটি সেগুলো কিন্তু একেবারে ক্লিয়ার হয়ে যাবে। তো আমার কেটে নেওয়া শেষ। এখন আমি আরেকবার হিট দেব। আমার আইসি রিবলিং হয়ে গেছে। এখন আমি আমার আইসিটা খুলে নেব।
দেখেন তো এটা ব্যাটারি হয় কিনা।
হবে না, যে টেপটা আমি মেরেছিলাম সেই টেপটা খুলে নিচ্ছি। আমার টেপ মারাতে কি পরিমাণ উপকার হলো হয়তো আপনারা বুঝতে পেরেছেন। তো এর উপর আমি একটু থিনার দিলাম। থিনার দিয়ে ব্রাশ দিয়ে ঘষা দিলেই আমার আইসিটা বের হয়ে আসবে। এই যে আমার আইসি পুরোপুরি একেবারে ক্লিয়ার রিভলভ হয়ে গেছে। তো আইসিটা এবার আমি একটু পরিষ্কার করে নেব। দেখতে পাচ্ছেন আমার আইসি একেবারে ক্লিয়ার রিভলভ হয়ে গেছে। হ্যাঁ, প্রত্যেকটা বল ঠিকঠাক মতো বসেছে। তো এইভাবে আপনারা রিভলভ করলে 100% আপনার আইসি ক্লিয়ার রিভলভ হবে এবং এভাবে করলে নতুনরা খুব সহজেই শিখতে পারবেন, খুব কম কষ্টে আপনি রিভলভ করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। পরবর্তী যে ভিডিওটি আমি দিই তো আপনারা দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।